সত্য কি তেতো সে কি জীবনের মতো, বেঁচেও মরা নাকি বিভেদের ক্ষত।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমরা আজকে ইনা ইনারার বাবার অফিসের পিকনিকে যাচ্ছি, তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে।
সুন্দর। হ্যাঁ, সবাইকে হ্যালো করে দাও তো, হ্যালো করো, হাই বলো, আসসালামু আলাইকুম বলো। এত আসতে। হ্যাঁ, আমরা আজকে কোথায় যাচ্ছি ইনায়া বলে দাও, কোথায় যাচ্ছি? বাবার অফিসের পিকনিক। হ্যাঁ, তুমি বলো কি করবো ওখানে গিয়ে, কি করতে হবে? খেলা করতে হবে। হ্যাঁ, ডান্স করতে হবে। হ্যাঁ, বলো সবাই আমাদের ভিডিও দেখো, বলো, বলে দাও। এত আস্তে আস্তে বলে, লজ্জা লাগতেছে।
এই যে আমরা রিসোর্টে চলে এসেছিলাম, এটা হচ্ছে রিসোর্টটার এন্ট্রি গেট, আর এই জায়গাটা হচ্ছে পুরো পার্কিং, এই পুরোটা হচ্ছে পার্কিং। আর এইটা ছিল কনভেনশন হল, এখান থেকে বাম দিকে গিয়ে পরে রিসেপশন। এই যে আমরা পৌঁছে গিয়েছিলাম, আমরা পিকনিকে পৌঁছে ব্রেকফাস্ট করতে চলে গিয়েছিলাম। এই যে ব্রেকফাস্ট করে আমরা ফিরছিলাম, কিডজন আছে ওদিকে যাচ্ছি। ওই না এনার একটা ছোট ফ্রেন্ড পেয়ে গিয়েছিল, তো ওই ফ্রেন্ড ওর মাঝখানে, ওরা ওদেরকে খুব পছন্দ করতেছিল। তো একসাথে আমরা যাচ্ছিলাম কিডস জোনের দিকে। এই যে কিডস জোন, এখানে দেখি না এনারা খেলে কিনা।
হাত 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 ধর। স্লাইড করবে ইনা ইনারা, স্লাইড কি করবে? স্লাইড করবে। যাবা? যাও, আন্টি আছে, যাও যাও, আন্টি আছে, যাবা?
মন ভালো না আজকে। না, মানে তামান্না যে সাইডে ওই সাইডে করবে আর কি। এক দুইবার করলে আবার ঠিক হয়ে যাবে। আসো আসো, ভয় নাই।
এই যে ইনা ইনারার খেলা শেষ করে আমরা যাচ্ছিলাম যেদিকে খেলাধুলা হচ্ছে ওখানে, এখানে ব্যাডমিন্টন হচ্ছিল। আর এই যে একটু সামনে মাঠের মধ্যে ক্রিকেট হচ্ছিল, তার পাশে হচ্ছে বালিশ খেলার আয়োজন করেছে। এই যে এখানে হচ্ছে সব গেস্টদের বালিশ খেলা হচ্ছিল প্রথমে, যারা হচ্ছে ওয়াইফ বা গেস্ট আছে। এই যে স্টার্ট হয়ে গিয়েছে খেলা, সবাই খুব মনোযোগ দিয়ে খেলছিল। আর আমি একটু ক্যাপচার করে রেখেছি, কারণ খেলার এই অংশগুলো অনেক মজার থাকে। এখানে ইনা ইনারা ছবি উঠাচ্ছিল, অনেকেই ছবি উঠিয়েছে, তার মধ্যে একজনেরটা একটু ক্যাপচার করে রেখেছি। তো আলহামদুলিল্লাহ ইনা ইনারাকে সবাই অনেক পছন্দ করে, ইভেন ওদের সাথে ছবি উঠায়, ওদেরকে কোলে নেয়, আদর করে। এটাই আসলে ওদের বড় পাওয়া ভিডিও করার। তো এখানে সবাই ছবি উঠাচ্ছিল। আর ইনা ইনারা এই যে ভাইয়াটার এখানে গিয়ে দাঁড়িয়েছিল, ভাইয়াটা গান অন অফ করছিল বালিশ খেলার। তো ভাইয়াটাও ভিডিও করছিলাম দেখে একটু মজা করে মাথা থুলাচ্ছিল, ইনা ইনারাও ছিল ওনার সাথে, ওটা একটু ক্যাপচার করে রেখেছি।
A tisket, a tasket, a green and yellow basket. I wrote a letter to my love, and on the way I dropped it. Dropped it, I dropped it, and on the way I dropped it. A little boy, he picked it up and put it in his pocket. A tisket, a tasket, a green and yellow basket. I wrote a letter to my love, and on the way I dropped it. Dropped it, I dropped it, and on the way I dropped it. A little boy, he picked it up and put it in his pocket.
নাচো নাচো।
এনা এনারা নাচ টাচ শেষ করে এখানে আসলাম, কারণ সব মানুষের খেলা শেষ হয়ে এখন আর তিনজন আছে। তিনজনের মধ্যে খুব টেনশনের মধ্যে খেলা চলতেছে। তো খেলা হচ্ছে, তার মধ্যে একজন আউট হয়ে গেলে আর দুইজন আছে, ওরা মানে খুবই টেনশনের মধ্যে আছে। এই যে এখন এই যে এই ব্ল্যাক কালার উনি হচ্ছে ফার্স্ট হয়ে গিয়েছে। এতক্ষণ মহিলা গেস্টদের খেলা হয়েছে, এবার হচ্ছে মহিলা এমপ্লয়িদের খেলা, যারা জব করে অফিসে ওদের ওদের মধ্যে খেলা হচ্ছে। তো ওদের মধ্যে এই যে বালিশ খেলাই স্টার্ট হয়ে গিয়েছিল, বালিশ ঘুরতেছে। প্রায় হাফ অ্যান আওয়ার খেলার পর তিনজনের মধ্যে আসলো, তিনজনের মধ্যে খেলা চলতেছে। এখানেও সেম অনেক টেনশন কাজ করতেছে ওদের মধ্যে, বালিশ ঘুরতেছে ওরা তিনজন মিলে। এই যে তিনজনের মধ্যে একজন অলরেডি আউট, আর দুইজন আছে, দেখি কে ফার্স্ট হয়। এই যে সাদা জামা পরা আপুটা ফার্স্ট হয়ে গিয়েছে। বেবিদের হচ্ছে ড্রয়িং কম্পিটিশন হয়েছে তিন সেগমেন্টে, হচ্ছে বড় ছোট এরকম সেগমেন্ট ভাগ করা ছিল। তো ইনা ইনার ড্রয়িং কম্পিটিশান, ওরা তেমন কিছু আঁকতে পারে না কিন্তু ড্রয়িং করতে পারে। আর এই আপুটা বুঝিয়ে দিচ্ছিল কিভাবে কম্পিটিশানটা হবে। সব বাচ্চাদেরকে বসিয়ে দিয়েছিল স্টেজের মধ্যে।
আঁকো, হ্যাঁ কালার করো না,
মাশাআল্লাহ, ওরা তো সে আঁকা
যাই আঁকে।
হ্যাঁ না, ওরা যে কলম ধরতে পারছে মাশাআল্লাহ।
ওরা কি কালার করে? করো করো। কি কি এটা ঢুকবে না বাবা, এটা ঢুকবে না তো।
এই হচ্ছে পুরো প্লে জোনটা। প্লে জোনের মধ্যে স্লাইড ছিল, ঘরের মতো ছিল, জাম্পিং করার জন্য একটা ইয়া ছিল। আর এখানে স্টেজ, এখানে রাতে ফাংশন হবে ওদের, তো এখানে স্টেজ করা হয়েছিল, ওখানে কম্পিটিশন হচ্ছে। আর এই হচ্ছে আমাদের রুম। আমরা যেহেতু ওয়ান নাইট স্টে করবো, আমাদেরকে রুম দেওয়া হয়েছিল, সেটাই দেখাবো। ঢুকে একটা আলমারি, আলমারিটাও দেখায়, জায়গা আছে অনেক মনে হয়।
জুতা খুব ঠান্ডা লাগবে, এখানে এটা দিছে পরার জন্য, তখন তো ঠান্ডা নেই, এটা আছে। কি জুতো?
এখানে আছে ওয়াশরুম, বাথটাব আছে। ওয়াশরুম আর কি দেখানো আছে। দুইটা বেড দিছে, ভালো হয়েছে। আবার দুইটা চেয়ার আছে, টিভি, নিচে কার্পেট করা আছে, শীতের জন্য ভালো। আর পর্দাটা সরাই দেখি এখানে কি। ও ব্যালকনিও আছে। ব্যালকনি, হ্যাঁ ব্যালকনি থেকে রিভিউ, ব্যালকনির ভিউটাও তো সুন্দর। এই যে আমাদের তামান্নার বহুত ঠান্ডা লাগছে, ব্যালকনি থেকে তো সুন্দর না? ফ্লোর অনেক ঠান্ডা, কার্পেট করাতে খুব ভালো হয়েছে। বুঝছো, ইনা ইনারা এটা গিফট পাইছে। ওদের লাইটিং গুলাও সুন্দর। খুলবে? আন্টিকে বলো, আন্টিকে, আন্টিকে বলো।
খুলে দেবো।
নাও।
পছন্দ মা? আচ্ছা ঠিক আছে, ভালো লাগছে। <laughs> এখানে বসে খেলো। <laughs> এটা কি তোমার বসার জন্য দিছে দুষ্টু? হ্যাঁ, বসার জন্য দিছে। বসো, সাবধানে, মাথায় যেন না লাগে। <laughs> এটা একটা খেলার জায়গা হইলো। হুম, <laughs> এটা হচ্ছে বেড থেকে বসে ভিউ, সুন্দর ব্যালকনি থেকে ভিউটা। আর রাতে এই যে এই জায়গাটাতে এই যে লাইট জ্বলে, এই জায়গাটাতে এই এই জায়গাটাতে কনসার্ট হবে। এই যে দুষ্টু ব্যক্তি, কি করছেন আপনারা? হুম, এনারা এনারা তো একটু আগে কালার কম্পিটিশন করেছে, যা পেরেছে এঁকেছে, ওই কালার নিয়ে এখন ব্যস্ত। রুমটা সুন্দর, অনেক বড় রুম, ভালোই ওরা খেলতে পারবে। এই যে কি করছেন আপনি? আটকে রাখছো? হ্যাঁ ভালো। এই যে আমরা লাঞ্চ করতে যাচ্ছিলাম, এটা হচ্ছে করিডোরটা, এটা দিয়ে একটু সামনে গেলে আমাদের রুম ছিল। তো লাঞ্চ আর হচ্ছে ব্রেকফাস্ট ভিডিও করা হয় না আসলে, এনে এনারাকে নিয়ে খাওয়াটাই ডিফিকাল্ট হয়ে যায়, আর ভিডিও তো করতে পারি না। হ্যাঁ, এই যে এখান দিয়ে ঢুকে পিছনের দিকে আমাদের রুম চার হাজার। আচ্ছা,
ফ্রেশ হয়েছে, ফ্রেশ হয়েছে, ও চলে গিয়েছে।
এটা হচ্ছে ওদের রিসেপশনটা। রিসেপশন থেকে বের হয়ে লেফট সাইডে ডাইনিং বা হচ্ছে ডিনারের যে রুম ওইটা ছিল।
এখানে বসবি? এটা বসবি?
এই জায়গাটা সুন্দর তো, এটা এমনি পানির ফোয়ারা। এই সবুজের মধ্যে তো লাল তো সুন্দর লাগতেছে। সুইমিং পুলে আসছি আমরা এনা ইনারাকে রেখে। হ্যাঁ হ্যাঁ,
সবাই ছবি উঠায়, সবাই ছবি উঠায়। ইনা ইনারের ক্ষুধা আর হচ্ছে ঘুম, এগুলোর জন্য ডিস্টার্ব করতেছে। নাহলে সুইমিং পুলটা সুন্দর ছিল না?
হ্যাঁ, ছোট ওই যে ওই পাশে,
ও বাচ্চাদের ওইটা, ওই যে এটা বাচ্চাদের, এখানে গরম পানি দিছে।
ওই পাশে বড় দুইটা, ওইটা বড়।
ওই পাশে আরো আছে সুইমিং পুল, কই দেখি চল তো।
দেখিস তো।
হ্যাঁ সুন্দর না, দুই পাশে গাছগুলো সুন্দর। এই এটা সুইমিং পুল না তো বোকা, এটা লেক, এখানে বোটিং করে। লেক সুন্দর আছে। আমরা এদিক থেকে আসছি, এদিক থেকে আসছি, যে সুইমিং পুলের রাস্তা। এটা লেক। হ্যাঁ পাখিগুলা দেখ আকাশে <laughs> কি সুন্দর করে ডিজাইন করে করে উঠতেছে। হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে রে, ডিজাইন করে ডিজাইন করে করে উঠতেছে।
আর সামনে যান, ওই দেখেন এই যে পুকুরের আছে।
এটা হচ্ছে লেক, আর এইটা হচ্ছে সুইমিং পুল। আমরা এখান দিয়ে আসছি, এখান দিয়েও আসা যায় চাইলে। এই সাথে আমার না সুন্দরী লাল জামা পরে আজকে টক টক করতেছে আমার না। আয়, রিসোর্টটা আসলে এত ছোটও না, আমি যত ছোট ভাবছি। এখানে মেবি
বসার জায়গা, আড্ডা দেওয়ার, গল্প করা।
এই সাইডেও মেবি একটা প্যান্ডেল করা, আর রাতে এই জায়গাটাতে কনসার্ট হবে। আমরা এখন ওইদিকে যাচ্ছি। <laughs> এখানে মানে গাছ লাগাইছে, এগুলো বড় হবে। আমাদের রুম হচ্ছে এই যে এখানে। <laughs>
দেয় দেয় তো ওই যে
হ্যাঁ এটা হচ্ছে পুরা মাঠ, আর এই যে এই জায়গায় কনসার্ট হবে আর একটু পরে সন্ধ্যা হয়ে গেলে। আর এখানে মানে অন্য পার্টিদের ফাংশন হচ্ছে, আজকে চারটা পার্টির ফাংশন হচ্ছে এই রিসোর্টে।
নাচ গান।
হ্যাঁ এগুলো সব সন্ধ্যার পর শুরু হবে। এখানে হচ্ছে পার্কিং, আর এই সাইডে মাঠটাতেও খেলা টেলা হচ্ছে, আর এক পার্টির ফাংশন হচ্ছে এখানে। সূর্যটা একটু দেখা যাইতেছে, রাত্রেবেলা হয়তো লাইটিং করবে। এটা রেস্টুরেন্টের নামটা সুন্দর করে ঘাস দিয়ে করছে, আর এখানে ফটো সেশনের জন্য দিছে।
হ্যাঁ, বাতি আছে।
এই জায়গাটাতে হচ্ছে রিসিপশন, এদিক দিয়ে গিয়ে আমাদের রুম হচ্ছে ওই যে চারতলায়। আমরা সামনের দিকে যাই। এরা দল বেঁধেই থাকে না? হ্যাঁ, পেঁপে দেখ। হ্যাঁ, এটা হচ্ছে রিসিপশনের সামনের রাস্তাটা। এই যে হচ্ছে।
পুরো রিসোর্টটা ঘুরে আমরা চলে এসেছিলাম। এরপরে এটা হচ্ছে পার্ট ওয়ান, এরপর পার্ট টু আসবে ভিডিও। একসাথে দিলে বড় হয়ে যায়, এই জন্য দুইটা পার্ট করেছি। আর ভিডিওটি এখানে শেষ করব কনসার্টের কিছু অংশ দিয়ে। আল্লাহ হাফেজ।
দেখি পড়ন্ত বিকেল ক্যাফেটেরিয়ায় উকি দিয়ে দেখি এক কাপ চা গরম তৃষ্ণা, অজস্র এলোমেলো শখের ভিড়ে।